আপনি কি জানেন ঘূর্ণিঝড়ের নাম কোথা থেকে আসে আর কেনই বা ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়? প্রতিটি ঘূর্ণিঝড়ের একটি বিশেষ নাম থাকে, যাতে তা সহজে চেনা যায়। এই নামকরণ নিশ্চিত করে বিশ্ব আবহাওয়া সংস্থা, যাতে একই সময়ে একাধিক ঝড় বৃষ্টি হলে কোনটি কী তা নিয়ে কোনো বিভ্রান্তি না হয়। আগে তা নাম্বার দিয়ে শনাক্ত করতে হতো, কিন্তু সাধারণ মানুষের কাছে তা দুর্বোধ্য ছিল। ভারত মহাসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়গুলির নামকরণের দায়িত্বে রয়েছে ভারতের আবহাওয়া দপ্তর সহ মোট 13টি দেশের একটি দল। প্রতিটি দেশ 13টি নাম প্রস্তাব করে, যা দিয়ে মোট 169টি নামের একটি দীর্ঘ তালিকা তৈরি হয়। এই তালিকা থেকে পালাক্রমে ঘূর্ণিঝড়ের নাম রাখা হয়। খুব সম্প্রতি বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়টির নাম হলো মন্থা। এই নামটি দিয়েছে থাইল্যান্ড। অবশ্য এই নামগুলি বেছে নেওয়ার কিছু বিশেষ নিয়ম আছে। এগুলি হতে হয় ছোট, সহজ উচ্চারণযোগ্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এগুলি যেন কোনো ধর্ম, রাজনীতি বা লিঙ্গভিত্তিক না হয়। তাই যখন ঘূর্ণিঝড়ের নাম শুনবেন, মনে রাখবেন ঘূর্ণিঝড়ের নাম কোথা থেকে আসে।